লোভে পড়ে যারা দুর্বল ব্যাংকে টাকা রেখেছেন তাদের টাকা উদ্ধার করার প্রতিশ্রুতি দিয়েছেন কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর।
পতিত আওয়ামী লীগের শাসন আমলে বছরের পর বছর লাগামহীন অনিয়মের ফসল হিসেবে বাংলাদেশের ব্যাংকিং খাত এখন হিমশিম খাচ্ছে নানা সংকটে।
কোন ব্যাংকে টাকা রাখবেন এ নিয়ে সাম্প্রতিক সময়ে দুশ্চিন্তা মানুষের মনে।
শীর্ষ ব্যাংক বললে বোঝানো হয় এমন ব্যাংক যা নির্দিষ্ট কিছু মানদণ্ডে অন্যদের তুলনায় এগিয়ে থাকে। সাধারণত সেবা, নিরাপত্তা, সুবিধা ও প্রযুক্তি, আর্থিক শক্তি এই বিষয়গুলোর ভিত্তিতে সেরা ব্যাংক নির্ধারণ করা হয়। জুলাই পরবর্তী নতুন বাংলাদেশ পাল্টে যায় ব্যাংক খাত। বিগত আওয়ামী লীগ সরকার নানাভাবে ব্যাংকিং খাতকে লুট করেছিল। চট্টগ্রামের শিল্পগ্রুপ এস আলম বাংলাদেশের ব্যাংকিং খাতকে রীতিমতো ধ্বংস করে দিয়েছে। Islami bank, First Security Islami bank, SIBL bank, National bank, UCB bank সহ অনেক ব্যাংক লুট করেছে। তার রেশ অন্তর্বর্তীকালীন সরকার এখনও টানছে। ডক্টর মুহাম্মদ ইউনূস ব্যাংকিং খাতকে সংস্কার করছেন, যেটি এখনও চলমান। গ্রাহকেরা বর্তমানে কোন ব্যাংকে টাকা রাখবেন এই ব্যাপারে শঙ্কিত। আজ আমরা বলতে যাচ্ছি বাংলাদেশের সেরা ৬টি ব্যাংক নিয়ে। এসব ব্যাংক বর্তমানে বিভিন্ন সূচকের শীর্ষে রয়েছে। আমরা কোনো ব্যাংককে ছোট করছি না, প্রত্যেক ব্যাংকই তার নিজস্ব অবস্থান থেকে স্বকীয়। আমরা জাস্ট ২০২৪ সালের আর্থিক প্রতিবেদন অনুযায়ী এই প্রতিবেদনটি সাজিয়েছি, কোনো ব্যাংককে অপমান বা ছোট করিনি। তাই আপনারা আমাদের দেয়া তথ্যগুলো অবশ্যই ২০২৪ সালের আর্থিক প্রতিবেদনে মিল পাবেন। অনেক তথ্য উপাত্ত বিশ্লেষণ করে আজকের এই প্রতিবেদন বানিয়েছি, তাই অনুরোধ থাকল সম্পূর্ণ ভিডিও দেখবেন আর ব্যাংকিং বিষয়ক আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন শুরু করা যাক। নাম্বার ১, ২০২৪ সালের আর্থিক প্রতিবেদন অনুযায়ী সেরা ব্যাংকের তালিকার ১ নাম্বার অবস্থানে রয়েছে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক। দেশের শীর্ষ পত্রিকা প্রথম আলোর একটি প্রতিবেদনে জানা যায়, বিদায়ী বছরে ৩,৩০০ কোটি টাকা নিট বা প্রকৃত মুনাফা করেছে বহুজাতিক ব্যাংক স্ট্যান্ডার্ড চার্টার্ড, যা বাংলাদেশের ব্যাংক খাতের ইতিহাসে সর্বোচ্চ মুনাফা। সবচেয়ে বেশি মুনাফা অর্জনকারী দেশি তিন ব্যাংকের মোট মুনাফার চেয়ে কিছুটা বেশি মুনাফা করেছে স্ট্যান্ডার্ড চার্টার্ড। ওই তিন ব্যাংক মিলে মুনাফা করেছে ৩,২২৬ কোটি টাকা। ব্যাংকটির আর্থিক প্রতিবেদনে দেখা গেছে, ২০২১ সালে স্ট্যান্ডার্ড চার্টার্ড ৭৫৮ কোটি টাকার নিট মুনাফা করে। ২০২২ সালে ব্যাংকটির নিট মুনাফার পরিমাণ ছিল ১,৬৫৫ কোটি টাকা, যা ২০২৩ সালে বেড়ে হয় ২,৩৩৫ কোটি টাকা। বিদায়ী অর্থ বছরে তা আরও বেড়ে হয়েছে ৩,৩০০ কোটি টাকা। ২০২৪ সালে ব্যাংকটি ঋণ দিয়ে সুদ আয় করেছে ৩,০০১ কোটি টাকা, আমানতের বিপরীতে সুদ দিয়েছে ২৮৪ কোটি টাকা, বিনিয়োগ, কমিশন ও অন্যান্য সেবা থেকে আয় করেছে ২,৭৮৮ কোটি টাকা। সব মিলিয়ে পরিচালন আয় হয় ৫,৫০১ কোটি টাকা। অফিস খরচ, বেতন ভাতাসহ অন্যান্য পরিচালন খরচ হয় ৯০৬ কোটি টাকা। নিরাপত্তা সঞ্চিতি ও কর পরিশোধের পর প্রকৃত মুনাফা হয় ৩,৩০০ কোটি টাকা। বাংলাদেশ স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের সাম্প্রতিক তথ্য অনুযায়ী ২৬টি ব্রাঞ্চ ও বুথ রয়েছে বাংলাদেশের ৬টি শহর ঢাকা, চট্টগ্রাম, খুলনা, সিলেট, বগুড়া ও নারায়ণগঞ্জে ব্যাংকের অফিস ইউনিট অবস্থিত।
রয়েছে ৯৭টি ATM booth, যা গ্রাহক সেবা আরও সহজ করে তোলে। এছাড়া ১৯টি ফাইন্যান্সিয়াল কিয়স্ক ক্রমস আছে। তাই বলা যায়, ব্যাংকিং খাতে নতুন দিগন্ত সূচনা করেছে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক। এই ব্যাংকটি বর্তমানে গ্রাহক আস্থার দিক থেকে সর্বোচ্চ অবস্থানে রয়েছে। নাম্বার ২, আজকের তালিকার দ্বিতীয় অবস্থানে রয়েছে বেসরকারি ব্র্যাক ব্যাংক PLC। দেশের ব্যাংকিং খাতের ইতিহাসে এখন পর্যন্ত দ্বিতীয় সর্বোচ্চ মুনাফা অর্জনের খবরটি জানিয়েছে বেসরকারি খাতের দেশীয় মালিকানাধীন ব্র্যাক ব্যাংক। গত বছর ব্যাংকটি এককভাবে ১,২১৪ কোটি টাকা মুনাফা করেছে। সহযোগী প্রতিষ্ঠানগুলোর মুনাফাসহ হিসাব করলে ব্যাংকটির সমন্বিত মুনাফা দাঁড়ায় ১,৪৩২ কোটি টাকা। ব্যাংক সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, এখন পর্যন্ত ব্র্যাক ব্যাংকের ইতিহাসে একক কোনো বছরে এটি রেকর্ড মুনাফা করেছে। ২০২৩ সালে ব্যাংকটি এককভাবে মুনাফা করেছিল ৭৩০ কোটি টাকা, সেবা সমন্বিত মুনাফা ছিল ৮২৭ কোটি টাকা। সেই হিসাবে ২০২৩ সালের তুলনায় ২০২৪ সালে ব্র্যাক ব্যাংকের একক মুনাফা বেড়েছে ৪৮৪ কোটি টাকা বা ৬৬%, আর সহযোগী প্রতিষ্ঠানের মিলিয়ে সমন্বিত মুনাফা বেড়েছে ৬০৫ কোটি টাকা বা ৭৩%। এক বছরে ব্র্যাক ব্যাংকের মুনাফায় এত বেশি প্রবৃদ্ধি আগে কখনো হয়নি। ব্যাংক খাত সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, গত বছর ব্র্যাক ব্যাংক শুধু নিজেরা রেকর্ড মুনাফা করেছে তা নয়, দেশের ব্যাংক খাতের ইতিহাসেও এটি অন্যতম সর্বোচ্চ মুনাফা অর্জনের রেকর্ড। দেশীয় মালিকানাধীন ব্যাংকগুলোর মধ্যে যেখানে অতীতে কখনও কোনো ব্যাংকের মুনাফা হাজার কোটি টাকা ছাড়ায়নি, সেখানে ব্র্যাক ব্যাংকের মুনাফা হাজার কোটি টাকা ছাড়িয়ে ১,৫০০ কোটি টাকার কাছাকাছি পৌঁছে গেছে। সর্বশেষ দেশীয় মালিকানাধীন ব্যাংকগুলোর ২০২৩ সালে মুনাফার যে তথ্য রয়েছে তাতে ওই বছরও সর্বোচ্চ মুনাফা করেছিল ব্র্যাক ব্যাংক, সেটি ছিল ৮২৭ কোটি টাকা। পুরো ব্যাংক খাতের সার্বিক আমানত ও ঋণ প্রবৃদ্ধির চেয়ে ব্র্যাক ব্যাংকের আমানত ও ঋণের প্রবৃদ্ধি কয়েক গুণ বেশি ছিল। সুশাসন ও নিয়মানুবর্তিতার দিক থেকে ব্র্যাক ব্যাংক দেশের শীর্ষ পর্যায়ে রয়েছে। ব্র্যাক ব্যাংকের বাংলাদেশ জুড়ে শাখা ও উপশাখার সর্বশেষ তথ্য অনুযায়ী শাখা রয়েছে ১৯০ থেকে ১৯৬টি। উইকিপিডিয়া অনুযায়ী এটিতে ১৯০টি শাখা আছে। অন্য একজন তথ্যসূত্রে ১৯৬টি শাখা উল্লেখ করা হয়েছে। উপশাখা আছে প্রায় ৮০টি। তাই গ্রাহক আস্থা ও জনপ্রিয়তার শীর্ষে রয়েছে দেশীয় এই ব্র্যাক ব্যাংক। নাম্বার ৩, সেরা তালিকায় তৃতীয় অবস্থানে রয়েছে বেসরকারি সিটি ব্যাংক PLC। BRAC ব্যাংকের পর দেশীয় মালিকানাধীন ব্যাংকগুলোর মধ্যে এবার হাজার কোটি টাকা মুনাফার মাইলফলক ছুঁয়েছে সিটি ব্যাংক। ব্যাংকটি গত বছর শেষে সমন্বিত মুনাফা করেছে ১,০১৪ কোটি টাকা। ২০২৩ সালে ব্যাংকটির সমন্বিত মুনাফার পরিমাণ ছিল ৬৩৮ কোটি টাকা। সেই হিসাবে এক বছরের ব্যবধানে ব্যাংকটির মুনাফা ৩৭৬ কোটি টাকা বা ৫৯% বেড়েছে। সিটি ব্যাংক বাংলাদেশ বিভিন্ন সঞ্চয় ও বিনিয়োগ স্কিম অফার করে, যা গ্রাহকদের আর্থিক চাহিদা ও লক্ষ্য অনুযায়ী ডিজাইন করা হয়েছে। সিটি ব্যাংকের পরিচালনা পর্ষদের সভায় গত বছরের আর্থিক প্রতিবেদন অনুমোদন করা হয়। একই সভায় গত বছরের জন্য লভ্যাংশেরও ঘোষণা দেওয়া হয়। ব্যাংকটি গত বছরের জন্য ২৫% লভ্যাংশ ঘোষণা করেছে, যার মধ্যে ১২.৫% নগদ ও ১২.৫% বোনাস। পরিচালনা পর্ষদের সভা শেষে ব্যাংকটির মুনাফা ও লভ্যাংশের এই তথ্য জানা যায়। সিটি ব্যাংক PLC বাংলাদেশের শাখা ও উপশাখা সংখ্যার সর্বশেষ আপডেট তথ্য অনুযায়ী শাখা 134টি, উপশাখা 47টি, এটিএম বুথ 369টি। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, গত বছর শেষে সিটি ব্যাংকের একক মুনাফা দাঁড়িয়েছে 1085 কোটি টাকা। তবে ব্যাংকটির সহযোগী প্রতিষ্ঠানের লোকসানের কারণে বছর শেষে সমন্বিত মুনাফা কমে 1014 কোটি টাকায় নেমেছে। সহযোগী প্রতিষ্ঠানের লোকসানের পরও সিটি ব্যাংকের মুনাফা প্রথমবারের মতো হাজার কোটি টাকা ছাড়িয়েছে। ব্যাংক খাতে এখন পর্যন্ত এটি দেশীয় মালিকানাধীন ব্যাংকগুলোর মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ মুনাফা। এর আগে গত সোমবার ব্র্যাক ব্যাংক গত বছর শেষে রেকর্ড 1432 কোটি টাকার সমন্বিত মুনাফার ঘোষণা দেয়। ব্যাংক খাতে ব্র্যাক ব্যাংকই প্রথম ব্যাংক হিসেবে হাজার কোটি টাকার মাইলফলক অতিক্রম করেছে। ব্র্যাক ব্যাংকের সেই ঘোষণার পরদিনই দ্বিতীয় ব্যাংক হিসেবে সিটি ব্যাংক মুনাফায় হাজার কোটি টাকার মাইলফলক ছাড়িয়ে যাওয়ার তথ্য জানায়। নাম্বার 4, চতুর্থ অবস্থানে রয়েছে বেসরকারি ব্যাংক ডিবিবিএল। ডাচ বাংলা ব্যাংক দেশের অন্যতম বৃহৎ একটি ব্যাংক। পুঁজিবাজারের তালিকাভুক্ত কোম্পানি ডাচ বাংলা ব্যাংক গত সমাপ্ত হিসাব বছরের জন্য লভ্যাংশ ঘোষণা করেছে। আলোচ্য বছরে কোম্পানিটি শেয়ারহোল্ডারদের 20% লভ্যাংশ দেওয়ার ঘোষণা করেছে। এর মধ্যে 10% নগদ ও 10% বোনাস লভ্যাংশ। 29শে এপ্রিল অনুষ্ঠিত কোম্পানিটির পরিচালনা পর্ষদের বৈঠকে সমাপ্ত অর্থবছরের আর্থিক প্রতিবেদন পর্যালোচনা করে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ডিএসই সূত্রে এ তথ্য জানা গেছে, সারা দেশে ডিবিবিএল এর রয়েছে রেকর্ড পরিমাণ শাখা উপশাখা, যেগুলো প্রতিনিয়ত গ্রাহক সেবা দিয়ে যাচ্ছে। ডাচ বাংলা ব্যাংক পিএলসি এর বাংলাদেশের শাখা ও উপশাখার বর্তমান সংখ্যা: প্রধান শাখা 241টি, উপশাখা প্রায় 99টি। ডাচ বাংলা ব্যাংক দেশের প্রায় প্রতিটি জেলায় বিস্তৃত সেবা নিশ্চিত করতে এই কাঠামো বজায় রেখেছে। নাম্বার 5, ট্রাস্ট ব্যাংক পিএলসি। আজকের সেরার তালিকার অন্যতম ভালো অবস্থানে রয়েছে সেনাবাহিনী পরিচালিত ট্রাস্ট ব্যাংক। ট্রাস্ট ব্যাংক সেরা হবার পিছনে কিছু কারণ বিদ্যমান, যেমন শক্তিশালী আর্থিক স্থিতিশীলতা। এটি আর্মি ওয়েলফেয়ার ট্রাস্ট দ্বারা প্রতিষ্ঠা, বাংলাদেশ আর্মির একমাত্র ব্যাংকগুলোর একটি। Bangladesh credit rating agency trust ব্যাংককে সর্বোচ্চ A1 দীর্ঘমেয়াদী ও ST1 স্বল্পমেয়াদী রেটিং দিয়েছে। অতি নিম্ন ঝুঁকি ও সময়মতো ঋণ পরিশোধের নিশ্চয়তা। বিস্তৃত কেবল সার্ভিস ও আধুনিক প্রযুক্তি। দেশের 119টি শাখা, 267টি এটিএম, 500 পস এবং 20,000-এর বেশি পে পয়েন্ট নিয়ে ট্রাস্ট ব্যাংকের ব্যাপক নেটওয়ার্ক। 2007 সালে প্রথম অনলাইন ব্যাংকিং সার্ভিস চালু, আর এখনও ফোন, SMS, ATM ও ইন্টারনেট ব্যাংকিং সেবা চালু আছে। ট্রাস্ট মানি মোবাইল অ্যাপের মাধ্যমে 50-এর অধিক সেবা, টাকা পাঠানো, বিল পরিশোধ সহ অনেক কিছু করা যায়। তাছাড়া এই ব্যাংক গ্রাহক আস্থার শীর্ষে রয়েছে। নাম্বার 6, ষষ্ঠ অবস্থানে রয়েছে বেসরকারি ব্যাংক ইস্টার্ন। এই ব্যাংক এক সময় অনেক খারাপ অবস্থানে ছিল, কিন্তু এই ব্যাংক বিদেশি বিনিয়োগ ও রেমিট্যান্সের কারণে বর্তমানে ভালো একটি অবস্থানে রয়েছে।
জানা যায়, প্রথমবারের মতো ৭৫০ কোটি টাকার রেকর্ড মুনাফা করেছে বেসরকারি খাতের ইস্টার্ন ব্যাংক। গত বছর ব্যাংকটি কর পরবর্তী এই মুনাফা করেছে, যা ২০২৩ সালে ছিল ৬১১ কোটি টাকা। সেই হিসাবে এক বছরের ব্যবধানে ব্যাংকটির মুনাফা ১৩৯ কোটি টাকা বা ২৩% বেড়েছে। ব্যাংক সূত্রে এই তথ্য জানা গেছে। আর্থিক প্রতিবেদনের তথ্য অনুযায়ী, গত বছর প্রথম ব্যাংকটির মুনাফা ৭০০ কোটি টাকা ছাড়িয়ে যায়। ২০১৮ সাল থেকে ধারাবাহিকভাবে ব্যাংকটির মুনাফা বেড়েছে। এর মধ্যে টাকার অঙ্কে মুনাফা সবচেয়ে বেশি বেড়েছে গত বছর। ৮% বিবেচনায় মুনাফায় সর্বোচ্চ প্রবৃদ্ধি হয়েছিল ২০১৯ সালে। সেইবার ব্যাংকটির মুনাফায় ৩০% প্রবৃদ্ধি হয়েছিল। ইস্টার্ন ব্যাংকের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়েছিল ১৯৯২ সালে। বহুজাতিক Bank of Credit and Commerce International BCCI বন্ধ হয়ে যাওয়ার পর ওই বছর ব্যাংকটির বাংলাদেশ কার্যক্রম পুনর্গঠন মাধ্যমে সরকারের পক্ষ থেকে গঠন করা হয় ইস্টার্ন ব্যাংক। ১৯৯২ সালে ৩১৪ কোটি টাকার লোকসান নিয়ে যাত্রা শুরু করেছিল ব্যাংকটি। ব্যাংকটির তথ্য অনুযায়ী, যাত্রা শুরুর পর ইস্টার্ন ব্যাংক প্রথম মুনাফার দেখা পায় ১৯৯৫ সালে। ওই বছর ব্যাংকটি ১৪ কোটি টাকা কর পরবর্তী মুনাফা করেছিল। আর এ ব্যাংক শেয়ারধারীদের প্রথমবারের মতো লভ্যাংশ দিয়েছিল ২০০০ সালে। ওই বছর ৩০% নগদ লভ্যাংশ দেওয়া হয় শেয়ারধারীদের। ব্যাংকটির ব্যবসায় বড় ধরনের সাফল্য ধরা দেয় ২০০০ সাল পরবর্তী সময়ে। তখন এ ব্যাংকের ব্যবসা ও মুনাফা দুটোই বাড়তে শুরু করে। ২০১০ সালে এসে ব্যাংকটির মুনাফা ২০০ কোটি টাকা ছাড়ায়।